আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুনতেছি নাকি আমাদের শহরে চারটা বড় বড় ডাইনোসর ঢুকে পড়েছে। সেগুলা বড় জঙ্গলে ছিল, জঙ্গল থেকে বের হয়ে আমাদের শহরে ঢুকে পড়েছে। তো সরকারে বলেছে যে আমাদের এই শহর থেকে ওই ডাইনোসরগুলো বের হওয়ার আগেই যে ওই ডাইনোসরগুলোকে মেরে ফেলতে পারবে তাকে নাকি পুরো এক কোটি টাকা দেওয়া হবে। আমার কাছে তো অনেক বন্দুকের কালেকশন আছে, আর আমি চাইলে ওদেরকে মারতে পারি, কিন্তু অনেক কঠিন হবে কাজটা। তো ওই ডাইনোসরগুলো কিন্তু আমি এখন খুঁজতেছি, ওদেরকে পাইলেই আমি একদম শেষ করে দেবো। সরকার ওদেরকে হত্যা করার কথা বলছে, কারণ ওরা এতটাই বড় যে ওদের চিড়িয়াখানায়ও আটকে রাখা সম্ভব হবে না। তাই আমি ওদের এখন খুঁজছি। আরে ভাই, একটু দেখে শুনে গাড়ি চালান, অ্যাক্সিডেন্ট হয়ে যেতেছিল তো। তখন আমার বাড়িটা দেখতে হবে গিয়ে। তো আয় হাই ভাই, আমার বাড়ির অবস্থা দেখেন, আমার গাড়িটা পুরো ভেঙে চুরে তো নড়বড় করে দিছে। আমার সর্বপ্রথম একটা গাড়ি, সেইটা একদম নষ্ট করে দিছে। ওদেরকে আজকে পাইলে আমি ছাড়বো না, আগে ওদের আগে খুঁজে নিই, তারপরে মজা দেখাইতেছি কারে বলে। ওদেরকে আমাকে খুঁজতে হবে এখন। তো ভাই দেখেন, এদেরকে আমি পেয়ে গেছি। এখানে দুইটা, আর ওখানে দুইটা। ভাই পালাও পালাও ভাই পালাও, এদেরকে দূর থেকে খতম করতে হবে। তো আমি একটু দূরত্ব বজায় রেখে I high, এরা তো শুধু আমার দিকেই আসতেছে। ওকে বাইকটা পিছন দিকে নেই। ভাই সাহেব, এটা কত বড় দেখেন, লঞ্চার দিয়ে একটাকে আগে শেষ করে দিই। দেখেন আমার কাছে লঞ্চার নীতিমার। আরে ভাই মিস হয়ে গেল রে, মিস হয়ে গেল এটা। ওরে ভাই লাগে নাই ভাই, কি তাড়াতাড়ি হাঁটতেছে রে। এইটা তো মরবে, এইটা তো মরবে। আমার নিশানা কখনো ভুল হতে পারে না। এই এই লাগ ভাই লাগ না, লাগছে একটা, লাগছে একটা, লাগছে আর একটা, আর একটা। আরে মিস হয়ে গেল। ওটার পায়ে একটা লাগলে মরে যাবে। আরে ইয়ার মরলো না। এইগুলো তোমার কাছে চলে আসতেছে, এটাকে মারতে হবে। ওই মরে গেছে একটা। তো এই এই সবগুলোকে মারতে হবে আমাকে, এই কাজটা খুব দ্রুত করতে হবে। শুধু মারতেই থাকি, মারতেই থাকি, মরবে না কোন দিক থেকে ভাই, মরবে না কেন? আজকে তো মেরেই ছাড়বো।
এই গায়ে লাগ, গায়ে লাগ, গায়ে লাগে নাই রে। আর এইটা, এইটা আছে, এইটা এটার কাছে যেতে হবে দ্রুত, দ্রুত ভাই, দ্রুত ওইটার কাছে যাই। ওইটা আমি পরে মারতেছি। এইটাকে আগে আমাকে শেষ করতে হবে, নাইলে আমাদের শহরটা পুরো তছনছ করে দিতেছে এরা। তো এইটাকে মেরে দেই। শালা মর না ভাই, কি গন্ডারের চামড়া। আমার দিকে আসতেছে, আমার দিকে আসার আগে তোর আমি খেয়ে করে দিব। এই রে মর শালা। ওই একটা আছে ওখানে, ওইটার কাছে গিয়ে মারতে হবে, তাহলে দ্রুত হয়ে যাবে। দ্রুত গিয়ে ওটাকে মেরে একদম সাবার করে দিতে হবে। আমার দিকে আসোস তাই না, আমার দেখে ভয় কর একটু। ভাই সাব কি বড় ডাইনোসর ভাই সাব, এদেরকে মারা এতটা সহজ কাজ নয়। এটার জন্য আমাদের শহরে তো গাইস ফাইনালি ফাইনালি সবগুলোকে মেরে দিয়েছি। ও ভাই আমি সবগুলোকে মেরে দিয়েছি ভাই, ভাই সাব আমি মেরে দিয়েছি। এই দেখেন ভাই, এটাকে আমি খতম করে দিয়েছি। ও ভাই সাব, ভাই এর শরীরটা কি বড়, হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। সমস্যা নেই। আমার টাকাটা কোথায় আসবে? টাকা আসে না কেন? ও ফোনে একটা মেসেজ আসে মনে হচ্ছে, তাহলে লাইভে একটু দেখি। ভাই আমার এক কোটি টাকা এসে গেছে। ভাই মেসেজটা রিসিভ করে নেই। ও ভাই সাহেব আমার এক কোটি টাকা ফাইনালি ভাই, এটা দিয়ে আমি অনেক কিছু কিনবো ভাই। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।